বৃষ্টির রাতে বাড়িতে ঢুকে বাইক চুরি। দুঃসাহসিক চুরিকাণ্ড করিমগঞ্জ শহরের ইন্দিরা কলোনিতে। শনিবার বৃষ্টিস্নাত রাতে সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন করিমগঞ্জ শহরের ইন্দিরা কলোনিতে হানা দেয় চোর। বাড়ির ভেতর থেকে বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল। দুই চোর বাড়ির লোহার গেট ভেঙে প্রবেশ করে পালসার বাইক চুরি করে নিয়ে যেতে সক্ষম হয়। রবিবার সকালে বাড়ির মালিক ঘুম থেকে উঠে চুরিকাণ্ড সম্বন্ধে অবগত হন। বাড়িতে সিসিটিভি থাকায় সেখানে পুরো চুরিকাণ্ডের দৃশ্য বন্দী হয়েছে। বাড়ির মালিক বাইক চুরির ঘটনায় সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। পুলিশ ঘটনাটি নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে।
ইন্দিরা কলোনিতে। আমার নাম বিজয় দাস। আমার বাড়িতে আমার বাইকটা গতকালকে রাত্রে 1টা 40 হইব, দুইজন চুর আইয়া ঢুকছে, ঢুকিয়া গেটের তালা ভাঙছে, গেটের লক ভাঙছে, ভাঙিয়া তারপরে তারা বাইকটারে উঠাইয়া লইয়া গিয়া বাড়ির ভিতরে রাখিয়াই তারা এটার হ্যান্ডলক ভাঙছে, ভাঙিয়া স্টার্ট ইয়ে করিয়া তারা লইয়া গেছে। আর তারা বাড়ির ভিতরে রাখিয়ে তারা স্টার্ট দিয়ে লইয়া গেছে, কিন্তু এটা তারা ধরা গেছে না। একজন চুরের ফেস পুরা ক্লিয়ার ভাবে দেখা যায়, আর একজন মানে পুরা ঢাকা আছিল, যেটা আমার সিসিটিভিতে ধরা পড়ছে। এখন পুলিশের কাছে আমরা গিয়ে এজাহার দিছি, এখন পুলিশে দেখা যাক যার ফেস দেখা যায় এটা ধরতে পারে কিনা। আমরা ঠিক চিনতে পারছি না, এখন পুলিশে দেখুক তারা চিনতে পারেনি। এর মধ্যে গত 1-1.5 মাস আগে আমরা পাড়ার থেকে সেম মডেলের আরেকটা বাইকও গেছে, পালসার 150, আমারও পালসার 150, তারও পালসার 150। একই মাসে প্রায় 1-2 মাসের ভিতরে দুইটা বাইক আমরা পাড়ার থেকে গেছে। দীপজয় দাস, ইন্দিরা কলোনি। আমি সকালে উঠছি, আমি 5:30 5টা নাগাদ। তখন উঠে আমি মানে উঠছিলাম বাথরুমে টাথরুমে জলে, তখন উঠিয়া দেখি আমার উঠানে বাইক আসলো, বাইক নাই। তখন আমি আমার সিসিটিভি চেক করে তখন ধরা পড়ছে যে বাইক নিয়ে গেছে। 1টা 40 থেকে 1টা 45-এর মধ্যে তারা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।